আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে আপনারা Telegram ওয়ালেটের মধ্যে অর্থাৎ Telegram অ্যাকাউন্টের মধ্যে স্টার কিনতে পারেন। তো আপনাদের বিভিন্ন প্রয়োজনে কিন্তু স্টার কেনার প্রয়োজন হতে পারে। তো যেমনটা রিসেন্টলি কিন্তু ডগ কয়েন মাইনিং থেকে আমাদের টন কিপার অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু এই Telegram এ স্টার কিনতে হবে। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টের মধ্যে টেলিগ্রাম স্টার কিনতে পারেন, এটা আপনি যে কোনো কারণে ব্যবহার করতে পারবেন। তো চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওতে দেখাবো আমি আপনাদেরকে কিভাবে সঠিক নিয়মে আপনারা যে কোনো অ্যাকাউন্টের মধ্যে টেলিগ্রাম স্টার কিনতে পারেন। চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হতে থাকলে সাবস্ক্রাইব এবং অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি যদি মাইনিং রিলেটেড ভিডিও পেতে চান, সর্বপ্রথম মাইনিং রিলেটেড সকল আপডেট পেতে আমাদের Telegram অফিসিয়াল চ্যানেলে জয়েন থাকবেন। Telegram অফিসিয়াল চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Welcome back guys. তো আপনাদের অবশ্যই কিন্তু এই স্টারগুলো কেনার জন্য টন কিপার নামক একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে। এবং গুগল প্লে স্টোর থেকে টন কিপার অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পর আপনাদের কিন্তু এখানে টোন রাখতে হবে, কিংবা এখানে আপনাদের টন কিপারের মধ্যে টোন কিনে নিতে হবে ডলারের মাধ্যমে, ঠিক আছে? আপনি ডলার এখানে নিয়ে আসতে পারেন, কিংবা সরাসরি বাইন্যান্স থেকে কিন্তু আপনারা টোনও নিয়ে আসতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। আপনাদের যদি সরাসরি বাইন্যান্স থেকে টোন আনার প্রয়োজন হয় আপনারা বাইন্যান্স থেকে সরাসরি টোন এখানে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? কিন্তু সর্বনিম্ন 2 টোন আনতে হবে। এবং যদি আপনাদের এখান থেকে টোন প্রয়োজন হয় আপনারা আমার থেকেও নিতে পারবেন। অবশ্যই আমার থেকে নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করে আমার থেকে টোনগুলো কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমরা এখন কথা বলি যে আমরা এখান থেকে টোন প্রথমে কিনে নেবেন। টোন কিনে নেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এখানে আপনাদের যতগুলো স্টার আপনাদের প্রয়োজন সেই স্টারের উপর অনুযায়ী আপনাকে কিন্তু টোনগুলো কিনতে হবে, ঠিক আছে? তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমার বেশি টোন কিন্তু বর্তমানে নাই। তো এখানে আপনি টোন কিনে নেওয়ার পর আপনি 2-3 ডলারের টোন কিনে নেবেন, কিংবা যে কয় ডলার আপনার প্রয়োজন সেই কয় ডলারের আপনি টোন কিনে নেওয়ার পর আপনার এখান থেকে চলে আসবেন ব্রাউজারের মধ্যে। তো ব্রাউজারের মধ্যে আসার পর এখানে নিচের দিকে চলে যাবেন এবং নিচের দিকে গিয়ে আপনারা লেখা দেখতে পারবেন, লেখা আছে ফ্র্যাগমেন্ট। সিম্পলি এখানে এনএফটির কাছে ফ্র্যাগমেন্ট লেখা আছে, এখানে ক্লিক করুন। এবং এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এরকমভাবে কিন্তু শো করবে, ঠিক আছে? এরকমভাবে শো করলে আপনারা এখান থেকে প্রথমের দিকে আপনাদের একটা কাজ হচ্ছে, আপনাদের ওখানে কানেক্ট ওয়ালেট করে নিতে হবে, অর্থাৎ টন কিপারের সাথে মানে আপনাদের কানেক্ট করে নিতে হবে। তো এখানে ক্লিক করুন এবং এখানে ক্লিক করলে আপনাদের Telegram অ্যাকাউন্টটা কিন্তু কানেক্ট হয়ে যাবে এটার সাথে, ঠিক আছে? মানে টোনের সাথে কানেক্ট হয়ে যাবে। তো সিম্পলি এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করুন। তারপর আপনাদের অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আপনাদের এটা কানেক্ট সাকসেসফুল হয়ে যাবে এবং উপরের দিকে আপনাদের দেখতে পাবেন রিফ্রেশ করলে আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? তো কানেক্ট করে নেওয়ার পর এখানে আপনাদের সিম্পলি জাস্ট দেখতে পারতেছেন স্টার লেখা আছে, এই স্টার অপশনে ক্লিক করব। স্টার অপশনে ক্লিক করার পর এখানে আপনারা প্রাইসটা দেখতে পাবেন, আপনার টোনের প্রাইসটা দেখতে পাবেন। এখানে সিমোরে ক্লিক করলে আপনারা যতগুলো চান এখানে কিনতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা কিনতে পারবেন সর্বনিম্ন 50টা থেকে 1 মিলিয়ন স্টার পর্যন্ত কেনা যাবে, এখান থেকে আপনারা কিনতে পারবেন। তো এখানে আমাদেরকে আমাদের যতগুলো টোন আছে সেই টোন অনুযায়ী আমরা এখান থেকে কিনতে পারবো। তো এখানে আপনাদের ইউজার নেমটা দিয়ে দিতে হবে। আপনাদের Telegram প্রোফাইল থেকে ইউজার নেমটা কপি করে নিয়ে এখানে পেস্ট করবেন এবং এরপর আপনারা এখান থেকে নিচের দিকে কতটা নেবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখুন আমি যখনই দিয়েছি আমাদের কিন্তু অ্যাকাউন্টটা নিয়ে নিয়েছে অটোমেটিক্যালি। এবং এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কিন্তু বেশি এয়া নাই কিংবা টোন নাই, তো সেক্ষেত্রে আমি অল্প নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। 50টার মতো আমি এখান থেকে দিচ্ছি এবং এটা সিলেক্ট রাখবেন এবং এরপরে আপনারা নিচের দিকে চলে যাবেন, ঠিক আছে। এখানে আপনারা এটা সিলেক্ট রাখতে পারেন কিংবা এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারবেন। তো এখানে আমি 50 দিয়ে দিচ্ছি। তারপর আমরা নিচের দিকে চলে যাবো এবং এখান থেকে বাই 50 টেলিগ্রাম স্টার অপশনে ক্লিক করব। এখানে যখন ক্লিক করব এরকমভাবে আসবে এবং এরপর আপনাদের এখান থেকে বাই স্টার ফর বাইজিদ এই অপশনেতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন আপনাদের কত প্রয়োজন আছে এবং কত টাকা ফি কাটবে সেটাও কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। তারপরে আপনারা এটা যদি এই সাইডে সোয়াইপ করেন তো এটা এভাবে কিন্তু সোয়াইপ করতে হবে। এই সাইডে আমি এখন কিনতে চাচ্ছি না, যেহেতু আমার আরও বেশি কেনার প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে এদিকে সোয়াইপ করলে কিন্তু এটা হয়ে যাবে। আমি এখন বর্তমানে কিনবো না। এবং আপনারা এখানে যখন সোয়াইপ করবেন তারপরে দেখতে পাবেন আপনাদের এরকম আসবে। আমি আপনাকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এবং এরপরে আপনারা কেন সাকসেসফুলভাবে কেনা হয়ে যাবে। হ্যাঁ, হয়েছে কিনা এটা দেখার জন্য আপনারা সরাসরি আপনাদের Telegram ওয়ালেট থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করার পর সেটিংসের মধ্যে চলে যান এবং সেটিংসে গিয়ে সবার নিচের দিকে মাই স্টার অপশনে ক্লিক করুন। মাই স্টার অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনাদের কিন্তু ব্যালেন্সটা শো করবে এবং এখানে আপনাদের কিন্তু এই স্টার কেনা হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এরকমভাবে খুব সহজে আপনারা কিন্তু এখান থেকে স্টার কিনতে পারবেন। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওগুলো দেখে থাকেন তাহলে ফলো করে রাখার অনুরোধ রইল।